প্রথমে আমার মি স্কুলে গেছে ওরা আমার মিক মারেছে ওই কি বিষয় হয়েছে স্কুলে ওই বিষয়ে মারেছে মারার আগে আমার তো জানানি উচিত ছিল যে হলে গা তোমার মেয়ে অন্যায় করেছে তুমি স্কুলে আসো ওরা তামান দিনেও ফোন দেয় নাই মেয়ে আমার সন্ধ্যা হয়ে গেছে তারপরে সন্ধ্যার সময় গেছে ওরা এই কমন রুমে আটকা রাখেছিল আর সন্ধ্যার সময় আসছে ওর আম্মু দিয়ে খুঁজি খুঁজি পাই নাই পরে দেখে ওই ভিড়ের রাস্তা দিয়ে ঢুলে ঢলে আসতেছে আসি ওর মার কাছে সব কিছু কয়েছে হাসপাতালে আমার কাছে সব কিছুর প্রমাণ আছে এই অত্যাচার করেছে মিনা ম্যাডাম আর সালমা ম্যাডাম

পিটায় সারি পরে আটকায় রাখছে মোবাইল ক্যাডির যত যতদূর মারার দরকার দুইজন লাগে ধরে মারছে মারার পরে তারপরে উনি বলেছে কত হাতে পায় ধরেছে আমাকে একটু পানি দাও আমাকে একটু পানি দাও আর হাতে পায়ে ধরেছে যে আমাকে আর মারেন না আপনারা পায় ধরি তা তো উনিরা মানে নাই জহম মারি বিশাল বড় জহম করে ফেলাইছে মাথার পার মারছে কানের তালা ফাটা ফেলাইছে অনেক কিছু মারার পরে পরে ঘাট ধরে বার করে দেওয়ার পর দরজা দরফস্টাতে এনে মারিছে তখন এই কপাল লাগিয়েছে কপালে লাগিছে চোখের পিঠে আবার আঙুল ঠাইছে দিয়ে চোখ কানা করে দেবে লাগছে আমরা দেখি খালি জোরা বেতের বাড়ি আর গালে দুই গালে খালি পাঁচ আঙলের দাগ তার জন্য কানের সমস্যা হয়েছে অনেক রকম সমস্যা হয়ে গেছে আমি মিনারা ম্যাডাম এটা বলেছি আমি কারণ আমরা অল্প করে মারিছি পরে আমি বললাম যে না আমি কাল কালটা আমি দেখেছি যে সারা গায়ে মারের দাগ সারা গায়ে মারের দাগ পরে ওরা কয় না আমরা অত মারিনি মারেন না এতে জুড়া পেতে পারি কোনতে গায়ের সাথে এটা বহুত কথা মতোই হইলো ওই জায়গায় ওরা মীমাংসা চায় ই করে পরে আমি বললাম না আমারে নিয়ে বাস পরে ধরি লি যায় অফিস ঘরে সে মারা মারেছে মাথায় মারেছে পিটি মারছে আমাক দেখাইছে তে মারেছে খুলি খুলি দেখাইছে আর কাঁদেছে তা আমি কলিম যে তে আমার কাছে না আমরা লি যাইতাম তুই তুই এত তুই চলে আইছিস আমরা যাই তো কলে যে আমি আর এই তা কলে আমি পরি গেছি একটু পানি খাইছি দিলে না ওই কলের পার যাই আমি একটু পানি খাই পড়ে গেছি পরে যাওয়ার পরে সাতের ছাত্ররা পানি ঢালেছে